সাধারণত চৈত্র মাসের শুক্লাপক্ষে বাসন্তী পুজো হয়, বাঙালির আদি দুর্গাপূজা। কিন্তু আমরা বর্তমানে আশ্বিন মাসের শুক্লাপক্ষে দুর্গাপূজা বেশি ধুমধামভাবে পালন করে থাকি। যতই আশ্বিন মাসে দুর্গাপুজো করি না কেন, বাঙালির আদি দুর্গাপুজো কিন্তু এই চৈত্র মাসে। তো বন্ধুরা, বাসন্তী পুজো নিয়ে বিভিন্ন রকমের পৌরাণিক কাহিনী আছে, তো চলো বন্ধুরা সেটাই জেনে নিই।
Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতা হাজির হয়েছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চড়ক, কেমন আছো? আজকে দিনটা কেমন কাটলো? আর কালকে হচ্ছে পয়লা বৈশাখ, রাত পোহালেই কালকে পয়লা বৈশাখ। সবাইকে জানাই শুভ নববর্ষ। কেমন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নববর্ষের দিনটা খুব ভালো করে কাটিও। তো নববর্ষের দিনের কিছু যদি ব্লগ করতে পারি নিশ্চয়ই তোমাদের পরে শেয়ার করবো, হয়তো নববর্ষের দিন ছাড়তে পারবো না। তো তোমরা কেমন কাটিও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর সবাইকে, আমার যারা বড়রা আছো তাদের সবাইকে আমার প্রণাম, আর যারা আমার ছোটরা রয়েছে তাদেরকে আমার ভালোবাসা, অনেক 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 ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকেও আবার নিয়ে চলে এলাম আবার একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছে বাসন্তী পুজোর। যেহেতু কালকে থেকে বাসন্তী পুজো স্টার্ট, তো বাসন্তী পুজো মানে কোন কোন সময় হবে বা সঠিক নিয়ম বা বাসন্তী পুজো কীভাবে উৎপত্তি হলো, বাসন্তী পুজোটা কেন করা হলো, কে করেছিল, সব কিছুই আজকে তোমাদের কাছে শেয়ার করব। ছোটোখাটো ভিডিও হবে, খুব একটা বড় করব না, খুব বোর করছি আশা করি, তো সেটা করব না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
মনের কথা সে আশাতে।
পুরাণ অনুযায়ী সমাধি নামে এক বৈশ্য এর সঙ্গে রাজা সুরথ বসন্তকালে ঋষি মেধসের আশ্রমে দেবী দুর্গার আরাধনা করেন। পরবর্তীকালে সেটা বাসন্তী পূজা নামে প্রসিদ্ধ হয়। দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবে চণ্ডীতে রাজা সুরথের উল্লেখ রয়েছে। রাজা সুরথ সুশাসন ও যুদ্ধবীর হিসাবে খ্যাত ছিলেন। কোনো যুদ্ধে নাকি তিনি কখনো হারেননি, কিন্তু প্রতিবেশী রাজ্য একদিন তাকে আক্রমণ করলে সেই যুদ্ধে তিনি পরাজিত হন এবং তার রাজসভার সদস্যরা তার রাজ্য লুটপাট করে তিনি মনের দুঃখে সেই মেধসের আশ্রমে পৌঁছে যান। অন্ন এবং মায়ের উপাসনা করেন, মানে আশ্রমে এসে তিনি মায়ের উপাসনা করেন। সেই হিসাবে মহামায়া যে অপার শক্তির সাথে তুলনা করা যায় না। তার আশীর্বাদে প্রাপ্ত হলে কোনো কাজই পরাজিত হন না। বংশ পরম্পরায় এখনও পরম্পরায় এখনও পর্যন্ত সেই সমস্ত রাজাদের বংশধরদের বাড়িতে অথবা এমন অনেক বনেদি বাড়িতে চৈত্র মাসের শুক্লপক্ষে এই তিথিতে বাসন্তী পুজো করা হয়। এখনও গোনা কয়েকটা বাড়িতে বাসন্তী পুজো হয়। আবারও অন্যদিকে দেখতে গেলে কৃত্তিবাসী রামায়ণ থেকে জানা যায় যে শ্রীরামচন্দ্র সীতাকে উদ্ধারের জন্য রাবণের সাথে যুদ্ধ জয়লাভের আকাঙ্ক্ষা নিয়ে শরৎকালে মহামায়ার আরাধনা করেছিলেন। তাই এই পুজো অকাল বোধন নামে পরিচিত। হিন্দুস্থানীরা এটাকে আমরা বলে থাকে নবরাত্রি। আর এটি হলো বাসন্তী পুজো। এই ঘটনায় 108টি নীলপদ্ম ফুল দিয়ে মহামায়াকে পুজো সুসম্পন্ন করেছিল, যেখানে রামচন্দ্র 108টি পদ্ম আনলেও মহামায়া একটি পদ্ম ফুল চুরি করে লুকিয়ে রাখেন। সেই নীলপদ্ম কোথাও না পাওয়ায় রামচন্দ্র তার নিজের তীর ধনুক দিয়ে নিজের একটি নীল চোখকে দেবীকে অর্পণ করার সিদ্ধান্ত নিয়েছিলেন। তখনই মা রামচন্দ্রের সামনে আবির্ভূত হন এবং তাকে আশীর্বাদ দেন। সমস্ত রীতি মেনে দুর্গাপুজোর মতো বাসন্তী পুজো পালন করা হয়। তবে এই বছর বাসন্তী পুজোর শুভক্ষণ বা শুভ সময় সেটাই আজকে বিস্তারিত তোমাদের কাছে জানাবো। বাসন্তী পুজোর ষষ্ঠী থেকে দশমী তিথি পর্যন্ত কখন লাগছে সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বাসন্তী পুজো মহাষষ্ঠী পড়েছে 14ই এপ্রিল দুপুর 3টে 46 থেকে। সপ্তমী তিথি পড়েছে 15ই এপ্রিল, তিথি শেষ হবে সেদিন দুপুর 3টে 52 মিনিটে। বাসন্তী পুজোর অষ্টমী তিথি পড়েছে মঙ্গলবার 16ই এপ্রিল, সেদিন তিথি থাকবে বিকেল 5টা 28 মিনিট পর্যন্ত। 17ই এপ্রিল মহানবমী, সেই দিন পড়েছে রামনবমী, তিথি শেষ হবে বিকেল 5টা 38 মিনিটে। দশমীর তিথি 18ই এপ্রিল বৃহস্পতিবার বিকেল 5টা 38 মিনিটে শেষ হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? তো মা তুমি জগৎ জননী, সবার করো ভালো, সকলের মনের কষ্ট নিয়ে দাও যে খুশির আলো। নীল আকাশের মেঘের ভেলায় পদ্ম ফুলে পাপড়ি মেলা, ঢাকের তালে কাশফুলের খেলা, আনন্দ কাটুক তোমার বসন্ত বেলা। শুভ বাসন্তী পুজো, প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
ভিডিওটা আজকে আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দেবে। আর যদি অনেক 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 ভালো লাগে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবে, তাহলে তোমাদের সাথে সাথে আরও অনেকেই ভিডিওটা দেখতে পারবে। তো এখনের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিওর সাথে। মামাম টাটা দাও, আর সবাইকে শুভ নববর্ষ বলো।
টাটা, শুভ নববর্ষ।
টাটা।